ঈদের সালাত 6 তাকবীরে হবে না, 12 তাকবীর।
আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 6 তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন বা বলেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, মুনকার হাদিসও নয়, একটা বাজে হাদিসও নেই।
আমি বলি, এখনো বলি, পৃথিবীতে এমন কোন বাপের বেটার এখনো জন্ম হয় নাই যে আমি রেজাউল করিম আবরারের সামনে বসবে, বসে আমাদের হানাফিদের আমলকে চাল প্রমাণ করবে, হানাফিদের নামাজকে চাল প্রমাণ করবে। পৃথিবীতে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে ক্লিক করার জন্য। আজকের বিষয়টি বিশেষ করে যারা আমরা ঈদের নামাজ আদায় করে থাকি, রমজানের ঈদ এবং ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ যেটা আমরা আদায় করে থাকি, সেই ঈদের নামাজ নিয়ে আজকের এই বিষয় নিয়ে ভিডিওর উপস্থাপনা। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম Muzaffar Bin Mohsin এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন যে ঈদের নামাজ 6 তাকবীরে দুনিয়াতে এমন কোনো হাদিস নাই, পৃথিবীতে এমন কোনো হাদিস নাই। এবং মুফতি রেজাউল করিম আবরার সাহেব এবং শফিক কাসিমি সাহেব ওনারা বলতেছেন না, পৃথিবীতে এমন কোনো দলিল নাই যে দলিল হানিফিদের নামাজ ব্যবস্থা বা হানিফিদের যেসব নামাজের যেসব দলিলাদি রয়েছে সেই দলিলগুলা মিথ্যা প্রমাণ করতে পারে। এই বিষয়ের উপর আজকে আমরা শুনবো। প্রথমে আমরা শুনে নেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং Muzaffar Bin Mohsin সাহেবের বক্তব্য, ওনারা কিরকম ঈদের নামাজ 6 তাকবীরে নেই, অবৈধ, এই দুনিয়াতে কোনো হাদিস নাই, এই কথাগুলো ওনারা কিরকম বলতেছেন এবং কি বুঝাইতে চাইতেছেন। আসুন আমরা প্রথমে শুনে নেই তাদের দুইজনের বক্তব্য।
কাসির বিন আব্দুল্লাহ তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন, কাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ঈদাইনি সাবান ফিল উলা কাবলাল কিরা ওয়া খামসান ফিল আখিরা কাবলাল কিরা। ঈদের দিন 2 রাকাত আল্লাহর নবী সালাত আদায় করেন, প্রথম রাকাতে 7 তাকবীর পড়েন কেরাতের পূর্বে, শেষের রাকাতে 5 তাকবীর পড়েন কেরাতের পূর্বে। এ হলো 7 5 12, 12 তাকবীরেই ঈদের সালাত আদায় করতে হবে, এ কথাই ঠিক। তবে 13 তাকবীর পড়লে তাকবীরে তাহারিমা ব্যতীত হবে 12, আর তাকবীরে তাহারিমা দিয়ে হবে 13। তবে 13-রও হাদিস ঠিক, 6-এর হাদিস সহি বলে আমাদের অবগতিতে নেই, যার কারণে বেশ কিছু হাদিস রয়েছে সবগুলি 12 তাকবীরের, আর 12 তাকবীরেই পড়া সুন্নাত, যা অত্র হাদিস থেকে বোঝা যায়। বর্ণনা মওকুফ সূত্রে সহি হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ঈদের সালাতের পদ্ধতি এইভাবেই আমাদেরকে ঈদের সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা
ওয়াসাল্লাম তিনি যে 6 তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন বা বলেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, মুনকার হাদিসও নয়, একটা বাজে হাদিসও নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন এবং কত তাকবীরে করতে হবে, এই দুইটি করে দেখাইছেন এবং বলেওছেন। এবং আরো উল্লেখ্য যে এই মর্মে মোট 48টি সহিহ হাদিস রয়েছে এবং 8টি আসার রয়েছে সহিহ আসার। সব মিলে আমাদের গণনায় 56টি সহিহ হাদিস আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম 12 তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন। আবু দাউদে খুলুন 163 পৃষ্ঠা প্রথম খণ্ডের, তিরমিজি খুলুন 194 পৃষ্ঠা প্রথম খণ্ডের, আপনি ইবনু মাজাহ খুলুন 92 পৃষ্ঠা, 91 পৃষ্ঠা। হাদিসগুলো স্পষ্ট পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 12 তাকবীরে সালাত আদায় করেছেন। আল্লাহ রাসূল বলছেন এক হাদিসে, আত-তাকবীরু ফিল ঈদে খামসান ফিল উলা ওয়া সাবআন ফিল উখরা। ঈদের সালাতে প্রথম রাকাতে 7 তাকবীর এবং দ্বিতীয় রাকাতে।
বন্ধুগণ, এ ছিল আমাদের প্রিয় দুইজন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং Muzaffar Bin Mohsin সাহেবের বক্তব্য, এবং ওনারা যেটা বলেন এটাই সঠিক। পৃথিবীর আর কোনো কিছু কোনো দলিল নাই। ওনারা যেটা যে সব আমল করেন সেই আমলগুলো সঠিক এবং সহিহ হাদিস ভিত্তিক ওনারা আমল করে থাকেন। বাদ বাকি পৃথিবীর যত মানুষ রয়েছে, অধিকাংশ যত মানুষ রয়েছে, মুমিন মুসলমান রয়েছে, তারা সব জয়ীফ হাদিসের উপর চলতেছে এই পৃথিবীটা, এই দুনিয়াটা। বন্ধুগণ, আসুন এটা সঠিক না সঠিক নয় এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা শুনবো। প্রথমে আমরা শুনবো রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য, তারপরে আমরা শুনবো মুফতি শফিক কাসিমি সাহেবের বক্তব্য, তারপরে লুৎফুর রহমান ফরাজি সাহেবের বক্তব্য। আসুন আমরা একে একে এই তিনজনের বক্তব্য শুনি, তাদের এই বক্তব্য কতটুকু সঠিক ছিল না ভুল ছিল। আসুন আমরা একটু ধৈর্য সহকারে শুনে নিই।
বক্তব্য দিয়েছেন, সে বক্তব্য নিয়ে আজকে পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইনি ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাআ ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাআ। যে কাসির বিন আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদাইনের প্রথম রাকাতে কেরাতের পূর্বে 7 তাকবীর ও দ্বিতীয় রাকাতে কেরাতের পূর্বে 5 তাকবীর দিতেন। এরপর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন, এখানে রেফারেন্স দিয়েছেন মিশকাত, তিরমিজি, ইবনে মাজাহ। কাসির বিন আব্দুল্লাহ বর্ণিত উপরোক্ত হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি বলেন, হাদিসটির সনদ হাসান, হাদিসটির সনদ হাসান এবং এটি ঈদাইনের অতিরিক্ত তাকবীর সম্পর্কে বর্ণিত সর্বাধিক সুন্দর রেওয়ায়াত। ইমাম তিরমিজি বলেন, আমি এ সম্পর্কে আমার উস্তাদ ইমাম বুখারী আলাইহির রহমাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ঈদাইনের সালাতের অতিরিক্ত তাকবীর সম্পর্কে এর চাইতে অধিকতর সহি আর কোনো হাদিস নেই এবং আমিও সে কথা বলি, অতিরিক্ত তাকবীর 12টিও দেওয়া যায়। তো আমরা বলেছি তাকবীর নিয়ে সাহাবা একরামের ভিতরে ইখতিলাফ ছিল। সাহাবা একরামের একদল 12 তাকবীর দিয়েছেন, আরেক দল কি করেছেন, 6 তাকবীর দিয়েছেন। কিন্তু এখানে যে কথা হলো, আমাদের আহলুল হাদিস ভাইয়েরা নিজেদের স্বার্থে হলে সহি হাদিসকে জাল বানাতে পারেন, আবার যদি নিজেদের মতের বিপক্ষে যায়, ওনারা সারা জীবন বলেন তাকলিদ হারাম, কারো কথা মানা যাবে না। আপনারা দেখেছেন শবে বরাতের ডিবেটে একজন এসেছিলেন আমার সাথে, তো ওনার অবস্থা তো দেখেছেন কি হয়েছে, ওনাদের ইলমের বাহাদুরি কোথায় গিয়েছিল তা তো দেখেছে, জাতি দেখেছে। তো সেখানে নিজের আমি যখন ইমামদের আকওয়াল নকল করেছিলাম, বলেছিলেন আকওয়াল ফাকওয়াল মানি না, কিন্তু এই কথা বলেই উনি বিন বাজের বক্তব্য দীর্ঘক্ষণ পড়ে শুনিয়েছেন, দ্বিচারিতা।
তো এখানে এই যে হাদিস যেটাকে ইমাম তিরমিজি হাসান বলেছেন, এই হাদিস দ্বারা যদি আমরা হানাফিরা দলিল দিতাম তাহলে আমাদের আব্দুর রাজ্জাক সাহেবরা চোখ বন্ধ করে এটা জাল বলতেন। কেন বলতেন সেটা পরে বলবো, কিন্তু এখন নিজের মতের পক্ষে সব জায়গায় তাকলিদ হারাম, কিন্তু এখানে ইমাম তিরমিজি বলে দিয়েছেন আর তাহকিক করা লাগবে না। চোখ বুজে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ইমাম তিরমিজির বক্তব্য মেনে নিয়েছেন। ইমাম তিরমিজি হাসান বলেছেন, সুতরাং এটা হাসান, এটাতে আর কোনো কথা চলবে না। এই যে আমার কাছে আরেকটা বই আছে, সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইয়ের আসাদুল্লাহ গালিবের এই বইয়ের 208 নম্বর পৃষ্ঠায় তিনিও ইমাম তিরমিজির বক্তব্যটা উল্লেখ করেছেন। এই যে আরেকটা বই, এই যে অনেক বই আছে, এই যে ইসলামের মৌলিক নীতিমালা মাসনুন সালাত ও দোয়া শিক্ষা শহীদুল্লাহ খান মাদানির, এই যে মৌলানা আব্দুস সাব্বুর ত্রিশালীর। তারপর হলো এই যে আরেকটা বই আছে আমার কাছে, আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ পড়ি, শেখ রেজাউল করিম মাদানী, PhD গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয় মদিনা মুনাওয়ারা, তিনিও তার বইয়ে এই হাদিসটি উল্লেখ করেছেন। এবং তার বইয়েও আমি চাইলাম যে দেখি তিনি এই হাদিস নিয়ে কোনো আলোচনা করেন কিনা, সনদ নিয়ে কোনো কথা বলেন কিনা। তিনিও হাদিসটি এনেছেন, এখানে রেফারেন্স দিয়েছেন, কিন্তু হানাফিদের প্রত্যেকটা দলিলের সনদ নিয়ে পর্যালোচনা করেছেন, কিন্তু তার সবচেয়ে বড় দলিল যেটা, সেই কিতাবের 152 নম্বর পৃষ্ঠায় সনদ নিয়ে কোনো পর্যালোচনা করেননি। সবচেয়ে উত্তম হাদিস বলে ওনারা যেটাকে দাবি করেন, সেই উত্তম হাদিসের বাস্তবতা আমরা জেনে নিব ইনশাআল্লাহ। ইমাম আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন তিরমিজি শরীফ 119 নম্বর পৃষ্ঠা আমি খুলেছি, বাবুন ফিত তাকবীর ফিল ঈদাইন, সেই অধ্যায়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি প্রথম হাদিস এনেছেন। হাদ্দাসানা মুসলিম ইবনু আমরিন আবু আমরিন আল হাজ্জা আল মাদিনী قال حدثنا عبد الله بن نافع عن كثير بن عبد الله عن أبيه عن جده أن النبي صلى الله عليه وسلم كبر في العيدين في الأولى سبعا قبل القراءة وفي الآخرة خمسا قبل القراءة وفي الباب عن عائشة وابن عمر وعبد الله بن عمرو رضوان الله عليهم أجمعين. قال أبو عيسى حديث جد كثير حديث حسن وهو أحسن شيء روي في هذا الباب عن النبي صلى الله عليه وسلم. এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন কাসীর ইবনে আব্দুল্লাহ। এই কাসীর ইবনে আব্দুল্লাহর কারণে এই হাদিসটি যঈফ। ইমাম তিরমিজি হাসান বলার পর ওই হাদিসটি যঈফ। কেন? এই হাদিসের একজন বর্ণনাকারী হলেন কাসীর ইবনে আব্দুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে খুব লম্বা চূড়া কথা বলবো না। মিজানুল ই'তিদাল ফি নাকদির রিজাল আমার কাছে রয়েছে, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা হলো 4 নম্বর খণ্ড, 486 নম্বর পৃষ্ঠা, 6956 নম্বর জীবনী, 6956 নম্বর জীবনী মিজানুল ই'তিদাল 4 নম্বর খণ্ডের আমরা একটু পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো। কাসীর ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আউফ ইবনে যায়েদ আল মুজানি আল মাদানী আন আবিহি আন জাদ্দিহি, সনদ বর্ণনা করেছেন তিনি আন আবিহি আন জাদ্দিহি, এই সনদে হাদিস বর্ণনা করেন। এবং আমরা দেখলাম এই হাদিসটিও তিনি আন আবিহি আন জাদ্দিহি এই সনদে বর্ণনা করেছেন। ক্বাল ইবনু মাইন, ইমাম ইবনু মাইন, ইয়াহইয়া ইবনু মাইন রাহিমাহুল্লাহ তার ব্যাপারে বলেন লাইসা বিশাই, তিনি কোনো গ্রহণযোগ্য বর্ণনাকারী নয়।
ওয়াকাল শাফিঈ ওয়া আবু দাউদ, ইমাম শাফি এবং ইমাম আবু দাউদ তার ব্যাপারে বলেছেন রুকনু মির আরকানিল কিয, যে সে হইল মিথ্যুক, যারা মিথ্যুক আছে এই মিথ্যুকদের খুঁটির মধ্যে সে একটা খুঁটি, মানে এত শক্ত মিথ্যুক উনি। ওয়াদারাবা আহমদ আলা হাদিসিহি, মজার কথা মনে পড়েছে, আকরামুজ্জামান সাহেব এটার অনুবাদ করেছেন যে হাদিসকে ইমাম আহমদ প্রহার করেছেন, ওই যে গিয়েছিল। এই দরাবা মানে প্রহার নাই, দরাবা মানে দাগ দেওয়া, চিহ্নিত করা, মানে তার হাদিস যে আপত্তিকর চিহ্ন নিশানা লাগিয়ে দেওয়া যে তার হাদিস গ্রহণ করা যাবে না। তাহলে ইমাম শাফি আবু দাউদ তাকে মিথ্যুক কাযযাব বললেন, ইমাম ইবনে মাইন তাকে লাইসা বিশাইন বললেন। ওয়াকাল দারাকুতনি ওয়া গায়রুহু মাতরুক, ইমাম দারাকুতনি এবং অন্যান্য ইমামগণ তাকে ক্বালা আবু হাতিম লাইসা বিল মাতিন, তিনি গ্রহণযোগ্য বর্ণনাকারী নয়। ক্বালা নাসাই লাইসা বিসিকাতিন, যে ইমাম নাসাই বলেছেন তিনি সিকা বিশ্বস্ত বর্ণনাকারী নয়। ওয়াকালা মুতাররিফ ইবনে আব্দুল্লাহ আল মাদানী রাআইতুহু, যে আমি তাকে দেখেছি, মুতাররিফ বলেন, ওয়া কানা কাসীরাল খুসুমা, অনেক বেশি ঝগড়া বিবাদ করে। লাম ইয়াকুন আহাদুম মিন আসহাবিনা ইয়াকুযু আনহু, তার কোনো শিষ্য তার কোনো সঙ্গী তার থেকে কি করেননি, হাদিস বর্ণনা করেননি। তারপর ইবনে হিব্বান বলেছেন ক্বালা ইবনু হিব্বান আন আবিহি আন জাদ্দিহি নুসখাতুন মাওদুআ, সে তার পিতা এবং দাদার সূত্রে একটি জাল নুসখা কি করেছে, বর্ণনা করেছেন। ও আম্মা তিরমিজি, প্রশ্ন হতে পারে তার ইমাম তিরমিজি তার হাদিসকে কেন হাসান বললেন? ফারাওয়া মিন হাদিসিহি ওয়া সাহহাহু, একটা হাদিস বর্ণনা করে বলেন যে ইমাম তিরমিজি তার সনদে একটি হাদিস বর্ণনা করেছেন as-সুলহু জাইজুন বাইনাল মুসলিমিন ওয়া সাহহাহু, ইমাম তিরমিজি তার হাদিসকে কি বলেছেন, সহিহ বলেছেন। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী বলেন ফালিহাদা লা ইয়াতামিদুল উলামা আলা তাসহিহ তিরমিজি, ইমাম তিরমিজি তার হাদিসকে সহিহ বলার কারণে ইমামগণ ইমাম তিরমিজির সহিহের উপর পরিপূর্ণভাবে আস্থা রাখেননি। অর্থাৎ ইমাম তিরমিজি তাসহিহের ক্ষেত্রে তাসাহুল করেছেন, এর প্রমাণ তিনি কাসির ইবনে আব্দুল্লাহর হাদিসকেও কি করেছেন, তাসহিহ করেছেন, বলেছেন কে, শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি। একজন বর্ণনাকারীর ব্যাপারে এতজন ইমাম মারাত্মক জরাহ করার পরও এই হাদিস আহলে হাদিস ভাইরা জীবনে জাল বলবেন না, এই হাদিসকে আহলে হাদিস ভাইরা জীবনে সহিহ বলবেন না। কেন? নিজেদের মতের পক্ষে, ওনাদের মতের পক্ষের সবচেয়ে বিশুদ্ধ হাদিসের এই অবস্থা। এবং ওনারাও বলেছেন বিশুদ্ধ হাদিস, বুখারীও বলেছেন বিশুদ্ধ হাদিস, তিরমিজি বলেছেন বিশুদ্ধ হাদিস, সবচেয়ে বিশুদ্ধ হাদিস এইটা, সবচেয়ে বিশুদ্ধ হাদিসের এই অবস্থা। ইমামগণ তাকে কাযযাব বলেছেন, এতজন ইমাম তাকে জরাহ করেছেন। যদি আমাদের হানাফিদের কোনো বর্ণনাকারী, কোনো দলিলের বর্ণনায় এমন কোনো বর্ণনাকারী থাকতো যাকে এতজন ইমাম জরাহ করেছেন, তাহলে আমাদের আহলে হাদিস ভাইরা চোখ বুজে 100 বার বলতেন জাল। কিন্তু এখন নিজেদের মতের পক্ষে পুরা আহলে হাদিস পড়া নীরব। ওগুলো কিতাব ঘাটলাম যে দেখিনি যে ওনাদের কিতাবে কোনো কিতাবে ওনারা এই হাদিস নিয়ে কোনো পর্যালোচনা করেন কিনা না। এজন্য প্রিয় দর্শক, আমরা আবারও বলি, 12 তাকবীর দিলেও
বলবো শুধু একেবারে সংক্ষেপ দলিলে, আপনি ঈদের নামাজ কয় তাকবীরে পড়তে হবে?
তিরমিজি শরীফ 1 নম্বর খণ্ডের 119 নম্বর পৃষ্ঠার 536 নম্বর হাদিস, 12 তাকবীরের সবচেয়ে মজবুত হাদিসটা আছে, 12 তাকবীরের সবচেয়ে মজবুত হাদিস। এখানে আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ইদাইনি ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ছেন প্রথম রাকাতে কেরাতের পূর্বে 7 তাকবীর, দ্বিতীয় রাকাতে 5 তাকবীর কেরাতের পূর্বে। কয় তাকবীর হলো? 7 5 12। 12 তাকবীরের হাদিস পাওয়া গেল না? 12 তাকবীরের হাদিস পাওয়া গেল, কিন্তু এই হাদিসটা অত্যন্ত দুর্বল, কারণ এখানে কাসির ইবনে আব্দুল্লাহ একজন রাবি আছেন। এই বাইনা সতরেও তো এখানে লেখা আছে হুয়া দঈফুন। ওনার সম্পর্কে তাহজিবুত তাহজিব সহ আরো যত হাদিসের রাবিদের জীবনী সংক্রান্ত, রাবিদের তাহকিক সংক্রান্ত যে কিতাবগুলো আছে এগুলোতে লিখছে ইমামে শাফি রহমতুল্লাহ বলেছেন ওনার সম্পর্কে হুয়া রুকনুম মিন আরকানিল কিসবি, উনি মিথ্যার একটা স্তম্ভ, মিথ্যার একটা খুঁটি। আর 12 তাকবীরের রাবি মিথ্যার একটা খুঁটি, এবং উনি অত্যন্ত দুর্বল। এর চেয়ে মজবুত হাদিসটার এই দশা, বাকিগুলোর অবস্থা সহজেই অনুমেয়। এরপরে আসেন, তারপরেও আমরা বলি না 12 তাকবীরে ঈদের নামাজ পড়লে নামাজ হয় না, অবশ্যই হবে। আসেন 6 তাকবীরের হাদিস। আপনি বলবেন হুজুর 6 তাকবীরের হাদিস কোথায় আছে? আবু দাউদ শরীফে 1153 নম্বর হাদিস, তহাবি শরীফে 371 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডে অনেক জায়গাতে হাদিস আছে, আমি একটা দুইটা আপনাকে দেখাচ্ছি। এটা হলো আবু দাউদ শরীফের মধ্যে 1153 নম্বর হাদিস, প্রথম খণ্ডের 163 মূল কিতাবের। কিন্তু এখানে আপনি হাদিস পাবেন হযরত আবু মুসা আশারি, হুযায়ফা ইবনে ইয়ামান দুইজন সাহাবীর থেকে বর্ণিত। ওনারা বলেন আল্লাহ রসুল প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা সহ 4 তাকবীর, দ্বিতীয় রাকাতে তাকবীরে তাহরিমা সহ এই রুকুর তাকবীর সহ 4 তাকবীর, তাহলে অতিরিক্ত কয় তাকবীর হলো? 6 তাকবীর। এই 6 তাকবীরে ঈদের নামাজ পড়েছেন।
আমার সামনে যে কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কিতাবটি লিখেছেন আমাদের বাংলাদেশে লামাযহাবি কথিত আহলে হাদিস বন্ধুদের একজন বিশিষ্ট শায়েখ, যার নাম হলো আবু আব্দুল্লাহ মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী। বের করেছেন আল খায়ের পাবলিকেশন থেকে এই কিতাবটি। এই বইয়ের শিরোনাম হলো ইসলামী মৌলিক নীতিমালা সহ মাসনুন সালাত ও দোয়া শিক্ষা। এই বইয়ের 148 নম্বর পৃষ্ঠায় আবু আব্দুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী সাহেব লিখলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে বিশুদ্ধভাবে 6 তাকবীরের একটি প্রমাণও নেই, তাই 6 তাকবীরের বিপরীতে 12 তাকবীর ই সঠিক নিয়ম। শুধু তাই নয়, আমাদের লামাযহাবী বন্ধুদের বিশিষ্ট শায়েখ খলিলুর রহমান বিন ফজলুর রহমানের লিখিত বই সহ অন্যান্য শায়েখদের বই পড়লেও আপনাদের কাছে এই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে আমাদের এই বন্ধুরা বলতে চাচ্ছেন 6 তাকবীরের সাথে ঈদের সালাত পড়ার কোনো বিধান নেই, কোনো হাদিস, বিশুদ্ধ হাদিস নেই।
বরং 12 তাকবীরের সাথে ঈদের সালাত পড়ার বিধান রয়েছে। তো আমরা ওই বন্ধুরা যারা 12 তাকবীরের সাথে ঈদের সালাত পড়ে থাকেন তাদের সবচেয়ে বিশুদ্ধ দলিল সম্পর্কে আমরা একটু সামান্য পর্যালোচনা করব এবং আমাদের আসলে কোনো বিশুদ্ধ হাদিস আছে কিনা এই ব্যাপারে একটি হাদিস পেশ করি আমি আমাদের আলোচনা এখানে শেষ করব। 12 তাকবীরের সাথে ঈদের সালাত পড়ার প্রবক্তা তাদের একজন বিশিষ্ট শায়েখ হলেন শায়েখ মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, যিনি বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের আমির হিসেবে দায়িত্ব পালন করে আসতেছেন। তিনি একটি গ্রন্থ লিখেছেন, বইয়ের নাম হলো সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থে তিনি ঈদের অতিরিক্ত তাকবীর বিষয়ে আলোচনা করতে গিয়ে 12 তাকবীরের হাদিসগুলোকে প্রাধান্য দিয়েছেন। প্রাধান্য দিতে গিয়ে যেই দলিলগুলি তিনি তার কিতাবের মাঝে এনেছেন সেগুলো মাঝে একটি দলিল হলো 208 নম্বর পৃষ্ঠায় তিনি এনেছেন, কাসির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন কাসির বিন আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইনি ফিল উলা সাবআন ক্বাবলা আল কিরাতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলা আল কিরাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদাইনের প্রথম রাকাতে কিরাতের পূর্বে 7 তাকবীর ও দ্বিতীয় রাকাতে কিরাতের পূর্বে 5 তাকবীর দিতেন, মোট 12 তাকবীর। ইমাম বুখারীকে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসের ব্যাপারে, এই কাসির বিন আব্দুল্লাহ হাদিসের ব্যাপারে জিজ্ঞাসা করলে ইমাম বুখারী জবাবে বলেন, ঈদাইনের সালাতের অতিরিক্ত তাকবীর সম্পর্কে এর চাইতে অধিক সহিহ আর কোনো রেওয়ায়েত নেই এবং আমি ও সে কথা বলি। এ হলো আসাদুল্লাহ আল গালিব সাহেবের লিখিত সালাতুর রসুল গ্রন্থের 208 থেকে 209 নম্বর পৃষ্ঠার বক্তব্য। কি দাঁড়াচ্ছে? যারা 12 তাকবীরের প্রবক্তা তাদের কাছে কাসির বিন আব্দুল্লাহ হাদিসটি হচ্ছে অধিক বিশুদ্ধ এবং সবচেয়ে সহিহ। মানে এ বিষয়ে যতগুলি হাদিস আছে 12 তাকবীর বিষয়ে, এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হলো এটা এবং সর্বাধিক সুন্দর হাদিস হলো এই। এই যদি সবচেয়ে সুন্দর হাদিস হয়, সবচেয়ে বিশুদ্ধ হাদিস হয়, তাহলে আমরা একটু দেখে নিতে যাচ্ছি সবচেয়ে বিশুদ্ধ হাদিসের অবস্থাটা কি। যদি বিশুদ্ধ হাদিসের অবস্থা সবচেয়ে ভালো থাকে তাহলে তার নিম্নমানের হাদিসের অবস্থাগুলো ভালো থাকবে, কিন্তু যদি সবচেয়ে বিশুদ্ধ হাদিসের অবস্থাই খুব জঘন্য হয় তাহলে বাকিগুলোর অবস্থা কি হবে সেটি আপনারা নিজেরা অনুমান করে নেওয়ার জন্য আমরা অনুরোধ করব। আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন এর নাম হলো মিজানুল ই'তিদাল ফি নকদির রিজাল, আল্লামা যাহাবী রহমতুল্লাহ আলাইহি এর রচিত জরাহ তাদিল বিষয়ে একটি খুবই প্রসিদ্ধ একটি কিতাব। এই কিতাবের 4 নম্বর খণ্ডের 486 নম্বর পৃষ্ঠায়, 486 নম্বর পৃষ্ঠায় ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি এই কাসির বিন আব্দুল্লাহ সম্পর্কে আলোচনা করেন। তিনি লেখেন 6954 নম্বর রাবি, 486 নম্বর পৃষ্ঠা, মিজানুল ই'তিদাল 4 নম্বর খণ্ড। তিনি লেখেন, কাসির ইবনে আব্দুল্লাহ বিন আমর বিন আউফ বিন যায়েদ আল মুজানি আল মাদানী, তার সম্পর্কে মন্তব্যগুলি তিনি এনেছেন। ক্বালা ইবনু মাইন লাইসা বিশাইইন, আল্লামা ইবনে মাইন বলেন যে কাসির বিন আব্দুল্লাহ লাইসা বিশাইইন, তিনি কোনো উল্লেখযোগ্য ব্যক্তি না, তিনি কোনো ব্যক্তি না, তিনি কিছুই না। শুধু তাই নয়, ইমাম দারাকুতনি বলেন, ওয়াকালা দারাকুতনি ওয়া গায়রুহু মাতরুকুন, ইমাম দারাকুতনি এবং অন্যরা বলেন যে কাসির বিন আব্দুল্লাহ মাতরুকুন একজন পরিত্যক্ত পরিত্যাজ্য ব্যক্তি।
এবং ইমাম নাসাই কি বলেন? ওয়াকাল নাসাই লাইসা বিসাকা। ইমাম নাসাই বলেন যে এই লোকটা, এই কাসির বিন আব্দুল্লাহ লোকটা সেকা নয়, নির্ভরযোগ্য কোনো ব্যক্তি নয়। ওয়াকাল ইবনে হিব্বান লাহু আন আবিহি আন জাদ্দিহি নুসখাতুন মাওযুআ। ইবনে হিব্বান বলেন যে এই কাসির বিন আব্দুল্লাহ যদি আন আবিহি আন জাদ্দিহি, তার পিতা থেকে তিনি তার দাদা থেকে এইভাবে আন আন বলে বর্ণনা করেন, তাহলে নুসখাতুন মাওযুআ, এটি হলো একটি বানোয়াট পুস্তিকা। অথচ যে হাদিসটি আমরা দেখতে পেয়েছি 12 তাকবীরের বিষয়ে, সেখানে কাসির বিন আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দি এই সূত্রে বর্ণনা করেছেন। সুতরাং ইবনে হিব্বানের মতে এটি একটি মওযু, নুসখাতুন মাওযুআ, একটি মওযু পুস্তিকা হবে, মওযু রিওয়ায়াত হবে। এমনি ভাবে জরাহ তাদিলের একটি প্রসিদ্ধতম গ্রন্থ হলো তাহযিবুত তাহযিব। তাহযিবুত তাহযিব এই গ্রন্থটি সংকলিত করেছেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি। এই তাহযিবুত তাহযিব কিতাবের 6 নম্বর খণ্ডের 58 নম্বর পৃষ্ঠায় ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি কাসির ইবনে আব্দুল্লাহ সম্পর্কে কি লিখেছেন, কি এনেছেন, কি উদ্ধৃত করেছেন আমরা সেটিও একটু দেখে নিই। তিনি তার বক্তব্য, তার জীবনীর কিছু অংশ আনার পরে তিনি লেখেন, ক্বালা আবু তালেব আন আহমদ মুনকারুল হাদিস লাইসা বিশাই। আবু তালেব আহমদ থেকে, ইমাম আহমদ বিন হাম্বল থেকে বর্ণনা করেন যে ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন যে কাসির বিন আব্দুল্লাহ মুনকারুল হাদিস লাইসা বিশাই, তিনি কোনো ব্যক্তি না। এমনি ভাবে ওয়াকালা আবু খাইসামা ক্বালা লি আহমদ, আবু খাইসামা বলেন আমাকে আহমদ বলেছেন, ইমাম আহমদ বলেছেন লা তুহাদ্দিস আনহু শাইআন, এই কাসির বিন আব্দুল্লাহ থেকে কোনো প্রকার বর্ণনা তুমি রেওয়ায়াত করবে না। এমনি ভাবে ওয়াকালা দারিমি আন ইবনে মাঈন আইদান, ইবনে মাঈন থেকে বর্ণনা করেন যে ইবনে মাঈন বলেছেন লাইসা বিশাইইন, তিনি কোনো উল্লেখযোগ্য কোনো ব্যক্তি নয়। ওয়াকালা আজুররি সুইল আবু দাউদ আনহু, ইমাম আবু দাউদকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে ফাকাল, ইমাম আবু দাউদ বলেন কানা আহাদুল কাজ্জাবিন, তিনি হলেন মিথ্যুকদের একজন। হযরত মুহাম্মদ বিন ওয়াজির আল মিসরি তিনি বলেন যে আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, তিনি কাসির বিন আব্দুল্লাহ বিন আমর বিন আউফের আলোচনা করলেন, এরপর তিনি বললেন যাকা আহাদুল কাজ্জাবিন, এই কাসির বিন আব্দুল্লাহ হলো মিথ্যুকদের একজন ব্যক্তি। এই হচ্ছে কাসির বিন আব্দুল্লাহ সম্পর্কে মুহাদ্দিসিন কেরামের মন্তব্য। আপনারা এছাড়া তাহযিবুল কামাল সহ অন্যান্য যেই সকল কিতাব রয়েছে জরাহ তাদিল, সেগুলো খুলে কাসির বিন আব্দুল্লাহ সম্পর্কে আপনারা দেখতে পাবেন যে মুহাদ্দিসিন কেরাম তাকে বলেছেন তিনি মুনকারুল হাদিস, তার লিখিত আন আবিহি আন জাদ্দিহি এই রেওয়ায়েতে যে সকলগুলো আসে সেগুলো নুসখাতুন মাওযুআ। এরকম মারাত্মক উক্তি যার ব্যাপারে রয়েছে সেই কাসির বিন আব্দুল্লাহ বর্ণিত হাদিসটিকে সালাতুর রসুল গ্রন্থে মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব সাহেব সহ অন্যান্য যারা 12 তাকবীরের প্রবক্তা তারা বললেন এটি হচ্ছে এই সংক্রান্ত সবচেয়ে বিশুদ্ধ হাদিস। তো সবচেয়ে বিশুদ্ধ হাদিসের রাবির যদি এই অবস্থা হয় যে তিনি একজন মিথ্যুকদের অন্তর্ভুক্ত আহাদুল কাজ্জাবিন, এরকম রেওয়ায়াতকারী যদি হয় সবচেয়ে বিশুদ্ধ বর্ণনার রেওয়ায়াতকারী, তাহলে 12 তাকবীর সম্পর্কিত অন্যান্য হাদিসের কি অবস্থা সেটি আমরা সহজেই অনুমান করে নিতে পারি।
সুতরাং আমরা সেদিকে যেতে চাচ্ছি না। আমরা 6 তাকবীরের একটি হাদিসকে উপস্থাপন করে আমরা আজকে আলোচনা শেষ করতে যাচ্ছি। আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশে লা মাযহাবি কথিত আহলে হাদিস 12 তাকবীরের সাথে যারা সালাত পড়েন তাদের একজন বিশিষ্ট গুরু, তার নাম হলো শাইখ নাসিরউদ্দিন আলবানী সাহেব। তার লিখিত কিতাব সিলসিলাতুল আহাদিস সহিহা। এই সিলসিলাতুল আহাদিস সহিহার বাংলা অনুবাদ আমাদের লা মাযহাবি বন্ধুরা তাদের নিজস্ব প্রকাশনী থেকে আতিফা পাবলিকেশন থেকে প্রকাশ করেছেন। এই বইয়ের দ্বিতীয় নম্বর খণ্ডে 255 এবং 256 নম্বর পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা করা হয়েছে এবং একটি হাদিস আনা হয়েছে 6 তাকবীরের পক্ষে। ওয়াদি ইবনে আতা থেকে বর্ণিত যে কাসিম আবু আব্দুর রহমান তার নিকট বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় সাহাবী বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে ঈদের সালাত আদায় করালেন এবং সালাতে চারটি চারটি করে তাকবীর বললেন, অতঃপর সালাত শেষে আমাদের দিকে মুখ ফিরে তাকালেন এবং বললেন, তোমরা ভুলে যেও না যে দুই ঈদের সালাতের তাকবীর জানাজার তাকবীরের অনুরূপ, এবং তার আঙ্গুল দ্বারা ইশারা করলেন এবং বৃদ্ধাঙ্গুলকে সংকুচিত করে রাখলেন। হাদিসটি সহিহ, পরিষ্কার শব্দে লেখা হয়েছে, হাদিসটি সহিহ। এখন এই হাদিসে 6 তাকবীরের কথা কিভাবে আসলো সেটি দেখার জন্য আমরা আপনাকে আরেকটি কিতাব দেখাচ্ছি। আমাদের লামাযহাবি কথিত আহলে হাদিস বন্ধুদেরই একজন বিশিষ্ট শায়েখ আখতারুল আমান বিন আব্দুস সালাম মাদানী, লামাযহাবিদের একজন বিশিষ্ট শায়েখ হলেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, তারই আরেক ভাই রয়েছেন আখতারুল আমান বিন আব্দুস সালাম আল মাদানী। তার একটি কিতাব রয়েছে ঈদের সালাতের অতিরিক্ত তাকবীর কয়টি, তাকবীর সমাধান। এই বইটি বের হয়েছে জায়েদ লাইব্রেরি থেকে। এই বইয়ের 28 এবং 29 নম্বর পৃষ্ঠায় ঠিক এই হাদিসটি আনা হয়েছে, যেটি সিলসিলাতুল আহাদিস সহিহা গ্রন্থে আনা হয়েছে। এই হাদিসটি আনার পরে আখতারুল আমান সাহেব লিখেন, উক্ত হাদিসে বর্ণিত প্রথম রাকাতের 4 তাকবীরের মধ্যে তাকবীরে তাহরিমা গণ্য, অনুরূপভাবে দ্বিতীয় রাকাতের 4 তাকবীরের রুকু এর তাকবীর গণ্য। তার মানেই বাড়তি তাকবীর সর্বমোট 6টি। তবে বিষয়টি উপলব্ধি করার জন্য সামান্য চিন্তা করতে হবে এবং মুক্ত মনের অধিকারী হতে হবে। তাহলে এই পরিষ্কার সহিহ হাদিসের মাঝে যে হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী সাহেব সহিহ বলেছেন, যে হাদিসটিকে তাদের আরেকজন বিশিষ্ট শায়েখ শায়েখ আখতারুল আমান সহিহ বলেছেন, এই হাদিসটির মাঝে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের প্রথম রাকাতের মাঝে অতিরিক্ত তাকবীর বলতেন 3টি, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর বলতেন 3টি, প্রথম রাকাতে অতিরিক্ত 3 তাকবীরের সাথে তাকবীরে তাহরিমা মিলিয়ে 4টি তাকবীর এবং দ্বিতীয় রাকাতে রুকুর তাকবীর মিলিয়ে মোট 4টি তাকবীর। এইভাবে তারা 6 তাকবীরের সাথে সালাত আদায় করতেন, যেটি আমরা আদায় করি। তাহলে এই হাদিসটি, এই 6 তাকবীরের হাদিসটি সম্পূর্ণ সহিহ, তাদের বিশেষ শায়েখ নাসিরুদ্দিন আলবানী সাহেবের বক্তব্য অনুপাতে সহিহ এবং তাদের শায়েখ আখতারুল আমানের বক্তব্য অনুযায়ী সহিহ। শুধু তাই নয়, আরেকটি কথা বলে আমরা শেষ করে দিচ্ছি। আখতারুল আমান সাহেব তার ঈদের সালাতের অতিরিক্ত তাকবীর কয়টি এই বইয়ের 34 নম্বর পৃষ্ঠায় লেখেন, 6 তাকবীর সংক্রান্ত হাদিস দুটি মুতাআখিরিন মুহাদ্দিসদের রেখে যাওয়া হাদিস গ্রহণ ও বর্জনের মূলনীতি অনুযায়ী বিশুদ্ধ হাদিসের পর্যায়ে ভুক্ত হওয়ার দাবি রাখে। সে কারণেই ইমাম তাহাবী সহ একাধিক মুহাদ্দিস উক্ত মর্মের মারফু হাদিসকে বিশুদ্ধ বলেছেন। ইমাম নাসিরুদ্দিন আল আলবানীও হাদিসটিকে বিশুদ্ধ প্রমাণ করেছেন।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মাওলানা রেজাউল করিম আবরার, লুৎফুর রহমান ফরাইজি, মুফতি শফি কাসিম সাহেবের বক্তব্য। ওনারা কত কিতাব থেকে দলিল পেশ করেছেন এবং 12 তাকবীরের যে হাদিসগুলো হাদিসগুলা এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং Muzaffar Bin Mohsin সাহেব যেগুলা প্রমাণ করার চেষ্টা করতেছেন যে শুধু এটাই সহি, এই কথাটা কতটুকু সহি এবং যারা এই 12 তাকবীর হাদিস ওনারা গ্রহণ করেছেন বা সংগ্রহ করেছেন সেই সাহাবায়ে কেরামগণের এই হাদিসগুলা কতটুকু সঠিক তা ওনারা প্রমাণ করার চেষ্টা করেছেন, আপনারা নিশ্চয় বুঝেছেন। বন্ধুগণ, আপনারাই এখন বিবেচনা করবেন যে 12 তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করা সহি না 6 তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করা সহি। হানিফিরা যেরকম নামাজ আদায় করে থাকে 6 তাকবীরের সহিত, সেই 6 তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করাটা সঠিক হয়েছে না ভুল হইতেছে আপনারা বিবেচনা করবেন। ভিডিওর কমেন্টে এসে অবশ্যই উল্লেখ করে যাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে এই বিষয়টা কিরকম ওনারা মানুষকে বিভ্রান্ত করতেছে না, মানুষের যে ইমান আকীদা নষ্ট করতেছে সেই বিষয়টা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে আপনারা সকলকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।